গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি চল স্নান করে ছাদে এসে জামা কাপড় নেড়ে দিতে, ওই যে যা অবস্থা কি জানি, ওই জোর পাপাও আসছে, ফুল নেবে হয়তো। কি অবস্থা, এমন করে নেড়ে দেবো কি করে? ফুলও কি জুতো খুলে তুলতে হয় নাকি? তুলসী পাতা যখন তুলবা তখন জুতো খুলবা। ফুল তুলছে তাও জুতো খুলে। এ বেশি তুলবা না কিন্তু, তুমি কিন্তু সাজাও না, আর তুলো না, থাক ছাড়াও দাও। এ দেখো ঝুড়ি ভরেছে, সাজাবে না, গিয়ে থপ্পা ধরে রেখে দেবে, ঠিক না? হ্যাঁ, রেনকোট নিয়ে যাবো। ওই রেনকোটটা ওই দিন রাত্রে ধুয়ে দিয়েছিলাম, অনেকদিন পরা হয় না, না কেমন হয়ে গেছিল। তো ওর পাপা এখন শুধু গোপালকে আর বজরংবলীকে দেবে। আজকে তো বৃহস্পতিবার, পরে পুজো দিতে হবে আবার। ওর পাপা অল্পই চা খায়, তাই অল্প দিলাম। হয়ে গেছে, এখনো শুয়ে আছে। ওই দেখো পুজো দিয়ে শুয়ে আছে। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর পাপাও খেয়েছে, কাজে চলে গেছে। আজকে আবার ওই যে ড্রেনের কাজ করবে, তাই তাড়াতাড়ি করে বাসনগুলো আগে মাজলাম, নাহলে না বাসন মাজতে খুব অসুবিধা হয়। এখন এই যে গ্যাসটা মুছবো, গ্যাস মুছবো। আর বাসন মাজলে না এই যে এই গামলায় করে জল নিয়ে নিয়ে ফেলতে লাগে। আবার কেউ ভেবো না এটা গরুর গামলা, গরুর গামলা ওই যে বাইরে, ওই যে। চলো গ্যাসটা মুছিনি, গ্যাসটা মুছে ঘর গোছাতে যাবো। এই জায়গাটা কি অবস্থা, আবার একদিন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। এই যে রান্নাঘরের এইগুলোতে না তেল ছিটে ছিটে পড়ে, আর এই যে কেমন হয়ে যায় দেখো, সারা ওয়ালটা কেমন হয়ে গেছে। পরে একদিন ভালো করে পরিষ্কার করবো। রান্নাঘর পরিষ্কার, এখন এই যে ঘর পরিষ্কার করবো। এই দেখো ঘরের কি অবস্থা, সব ছড়ানো ছিটানো। এই ঘরও বাবা, এই ঘর তো আরো খারাপ, সব পরিষ্কার করতে হবে। যখন এই ঘরের গুছাবো সব জামা কাপড়, ইস ভেবেই কেমন। চলো গুছিয়ে নি। এই দেখো বিছনা গুছানো হয়ে গেছে, মা এদিকে তিলক করছে। এই যে এই ঘরের বিছনাও গুছানো হয়ে গেছে। এই যে এই যে সব ঘরটার গোছানো হয়ে গেছে, রান্না রেডি করে নিয়েছি। আজকে আলু আর বেগুন দিয়ে মাছের ঝোলটা করবো। মাছ অল্প আছে, খারকোল পাতা বাটা আর এই যে লাল শাক। লাল শাকটা আরেকদিন হাটের থেকে এনেছে, কালকে করিনি তো কেমন নষ্ট হয়ে গেছে, তো ওখান থেকেই বেছে বেছে একটু নিলাম। টাকা দিয়ে জিনিস এনেও ফেলে দিতে হয়, কতগুলো শাক ফেলে দিলাম, কেমন মায়া লাগে। টুনটুনি, আর টুনটুনি, হ্যাঁ আসবো আসো। হ্যাঁ মাছের ঝোল ফুটে গেছে, যে মাছ কাটা দিয়ে দিলাম। এগুলো ভাজা ভাজা করে যে এখন খারকোল পাতাটা দিয়ে দেবো। একটু না ভাজলে না কেমন কাঁচা কাঁচা গন্ধ করে। এটা ভেজে নিয়ে একটু মিক্সচার করে আবার একটু ভাজবো, হয়ে যাবে। খারকোল পাতাটা ভাজা হয়ে গেছে, এখন এই যে লাল শাকটা একটু বানাবো। এই যে খারকোল পাতাটা এই যে গরম তো, তাই জন্য এখন আর মিক্সচার করবো না, একটু পরে মিক্সচার করব। এটা ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম আছে, মিক্সচার করব। এগুলো বাটতে বাটলে মানে ভালো লাগে, কিন্তু বাবা অতক্ষণ কে বাটবে। এই যে রান্না হয়ে গেছে, খারকোল পাতা এই যে পরে আবার একটু ভাজলাম, আর পাপাড়গুলো যে আলাদা করে রেখেছি।
আইফোন
কি আইফোন নিবা নাকি? ওর পাপা যে এখন আসলো খেতে, গরম নাকি আজকে তো অত গরম নেই, তাও আইসক্রিম নিয়ে এসছে। ওগুলো ওগুলো কি আইসক্রিম বলে ওগুলোকে?
কাজু শেখ।
কাজু শেক। এখানে কেমন যেন চিকচিক করছে। এই যে আরো আছে, ওর পাপার আছে, চকর আছে, সবার আছে। চকরটা কই?
দিদি নিয়েছে, আমাকে পাঠিয়েছে দিদি।
ও হ্যাঁ, চকর চামচ না, তুমি খাবা না একটু? তোমারটা কই?
তো আমার আছে, আবার খাবো।
বললো
আমার আছে, আমার টাইমে খাবো, কাউকে দেবো না।
এ কয়েকদিন পরিষ্কার না করলে একদম কেমন জঙ্গল হয়ে থাকে। গাছটা কি সুন্দর হয়েছে। এই বাবা গো, দুদিনেই আবার এই যে এরকম। আমাকে দেখো, এই দেখো গাছটা কেমন শুকিয়ে গেছে পুরো। কত সুন্দর বুনেছিলাম, মাথায় কত কিছু দিয়েছিল মা গোবর টবর, তাও এই যে শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, তাই উঠিয়ে দিলাম। এই লঙ্কাটা পেকে গেছে, এই লঙ্কার বীজ রাখবো, হেভি ঝাল। এই যে স্ট্রবেরি গাছটাও একদম জঙ্গল হয়ে গেছে, কি অবস্থা। এগুলো কি কি গাছ উঠেছে এর মধ্যে, ইস। আমাকে দেখো কি জঙ্গলি গাছ ভরে গেছে। এটা কি গাছ? এ রাম, গেন্দা ফুলটা ওই যে একটা, ওই যে একটা ভিতরে কেমন
বাবু কি আর লাগে।
মনে হলো ডাকছে জল নেওয়ার জন্য, মনে হলো। দেখো কত সুন্দর ওয়েদার। দেখো বসে আছি বৃষ্টিতেও অনেক কত ভিজে গেলাম, গুড়ি গুড়ি বৃষ্টি। ভাবলাম একটু বসি। আর মা ওই যে জল বোতল নিয়ে আয়।
আমাকে জামা কাপড় জায়গাটা ভিজে যা, ও আজকে নিয়ে যাবে না, মনে রেখে জামা কাপড় দেওয়া আছে।
ও গল্প করতে এসছে, ভালো লাগছে না। আবার বৃষ্টি কমলো, তাই ভাবলাম আবার উঠি একটু। হ্যাঁ, এই যে চকও চলে এসছে এখন, এই দেখো এসছে। ওর পাপা আবার বললো একটু বার্গার খাবে, তা ভাবলাম একটু বানিয়েই দিই। ডিম দিয়ে করে দেবো একটু। এখানে এই যে সাজিয়ে রেখেছি সব, এখান থেকে এই যে নিয়ে নিয়ে দেবো। এই যে দেখো কত সুন্দর লাগছে। কেমন ভাবে দেবো, একটুখানি লাগিয়ে রেখেছি শুধু। হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে।
দিয়ে আগে।
ও ভেবেছে ডিমটা এর ভেতরে আছেই। হ্যাঁ দিচ্ছি, ও ভেবেছে ডিমটা এর ভেতরে আছে, ও ঘুরতে গেছে বলে নেই। মেয়োনিজ মাখিয়ে দিলাম, অল্প করেই দিলাম মেয়োনিজ। ওর পাপা খেতে চায় না, দিচ্ছি। ওর বাবা কিছুই খেতে চায় না, চিজ টিজ কিচ্ছু সব বের করে দেবে আবার।
এই দেখো, এই এগুলো বেরিয়ে গেল। হুম, এই দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো বার্গার রেডি। জোর পাপাকে দিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম
ভালো হয়েছে? সত্যি না এমনি?
হুম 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 না।
ওর পাপা বার্গার খাচ্ছে, বললো আর রাতে ভাত খাবে না, তো আমরা সন্ধ্যাবেলা খেয়েছি, অল্প করে ভাত খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।